এই বাপ এখানে যারা আছেন, যাদের ফজরের নামাজ ছুটে যায়, আপনি ভাবেন, বাকিদের কথা বাদ দেন, আপনি ভাবেন। ছেলেরা তোমরা যারা বসছো বাজান, যে চোখে চব্বিশ ঘন্টা মোবাইল দেখো, খোদার কসম এটা আল্লাহর দেওয়া চোখ। যেই চোখে নর্তকী দেখো, এটা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। আল্লাহ চাইলে এক সেকেন্ডে এই চোখের আলো নিয়ে যাইতে পারে, এক সেকেন্ডে। হাজারো চোখে দেখা মানুষ চোখে দেখতো অন্ধ হয়ে গেছে, এমন পৃথিবীতে মানুষ নাই? ক্ষণিকের অ্যাক্সিডেন্টে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে আলগা হয়ে গেছে, এমন মানুষ নাই? তুমি জীবনে একবার, যুবকরা তোমরে অনুরোধ করে একবার ঢাকা পঙ্গু হাসপাতালে একবার গিয়ে চাইয়াও মানুষের কষ্ট কারে কয়। আমি নিজে একবার দেখছি, একবার জীবনে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, উনারে যখন পাও ভাঙ্গিয়া গেছিল অ্যাক্সিডেন্টে, তখন উনারে পঙ্গু হাসপাতালে নিছিল। এই আমি ওই সময় দেখতে গেছি যে আমি দেখছি আস্তা মানুষ আপনার শিকলের শিকের মতো টাঙ্গা দিয়ে রাখছে, টাঙ্গা দিয়ে, পঙ্গু মানুষ। তুমি জীবনে একবার দেখো এসো। এখন এই দুনিয়াতে জাহান্নাম সাউন্ড লাগতো না, ওখানে চাইয়া ঢাকা মেডিকেল কলেজের অথবা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের বার্ন ইউনিট, যেখানে আগুনে পোড়া রোগীর চিকিৎসা হয়, ওটা একবার দেখে আইসো। মুসিবত কাকে বলে? আগুনে দগ্ধ মানুষের চিৎকার, কি পরিমাণ কষ্ট আর আহাজারি। আর সেই তুমি চব্বিশ ঘন্টা জাহান্নামের আগুনে কেমনে চলবে, কেমনে চলবা বাবা, কেমনে বললে বুঝবা? যদি বলো কলিজা ছিঁড়ে বলি, মনে তো চায় কলিজা ছিঁড়েই বলি, কেমনে বুঝবা বাজান? আহারে, কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চিৎকার করে বলবে, আল্লাহ আর খুলাইতেছি না মাওলা, এর চাইতে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, না রে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না রে না ফরমান, জাহান্নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই, জীবিত থেকেই জাহান্নামের আগুন সহ্য করতে হবে। এরপরে কোরআনে আছে, জাহান্নামী দ্বিতীয় নম্বরে বলবে, আল্লাহ জাহান্নামের আযাবটা একটু হালকা করে দাও না, একটা ঘন্টা বিরতি দাও না মাওলা।
প্রতিদিন একটা ঘন্টা বিরতি দাও না মাওলা, মাসে নয়তো একটা দিন বিরতি দাও না। আল্লাহ বলবেন ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, এক সেকেন্ডের কোনো বিরতি নেই। কসম এই কোরআনের আয়াত। আপনারা জানেন আমি বেহুদা কথা বলি না, আমি এখানে নতুন আসছি না, আগেও আসছি। আমার এই ডাক্তার আমারে অনেক মহব্বত করে, অনেক আগ থেকে মহব্বত করে, অসুস্থ হয়ে গেছে তখনও হসপিটালে থাকতে আমার সাথে কথা বলছে। এই আবুল কালাম চাচা আমারে ও অনেক আগ থেকে, আমি যখন সোনা কান্দা তখন থাকতেই মহব্বত করে। তাইলে বাজান আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আযাব এক মিনিটের জন্য তাখফিফ, হালকা করা। তিন নম্বরে জাহান্নামী বলবে আল্লাহ তাইলে আমারে এই আযাব থেকে একটু রেহাই দিয়া একটু আলগা থাকতে দেন, আমার দুনিয়াতে একটু ফেরত দেন, আমি এবার গেলে নেক আমল করব। রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। জাহান্নামী বলবে রব্বুল আলামিন মৃত্যু চাইলাম দিলেন না, আযাবের ঘাটতি আযাবের একটু হালকা চাইলাম তাও তো দিলেন না, তাইলে দুনিয়ায় একটু যেতে দেন, যদি যেতে পারি মাওলা, এবার গেলেন এক আমল করব মাওলা। আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাদাক্কারু ফীহি মান তাদাক্কারা। আল্লাহ বলেন বান্দা যেটুকু হায়াত দিলে তুমি আখিরাত থেকে বাঁচতে পারতা, জাহান্নাম থেকে বাঁচতে পারতা, এতটুকু হায়াত দিয়েই আমি তোমারে কবরে আনছি। সুযোগ না দিয়ে।